ম্যাচের আগেই ফলাফল ফাঁস কলকাতা নাকি হায়দ্রাবাদ আইপিএল এর প্লে অফ এর প্রথম ম্যাচে কে জিতবে তা নিয়ে ভবিষ্যৎবাণী করলো জ্যোতিষী বিড়াল বন্ধুরা বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটন একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন কলকাতা নাকি হায়দ্রাবাদ প্লে অফ এর প্রথম ম্যাচে কোন দল জিতবে তা নিশ্চয়ই আগে ভাগে বলে দেওয়া সম্ভব নয় তবে এবার কঠিন সেই কাজটি করে দেখাচ্ছে ক্লিস নামের একটি বিড়াল কলকাতা নাকি হায়দ্রাবাদ প্লে অফের প্রথম ম্যাচের আগে এই ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করছে অ্যাকিলিস আর এই জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ দু সালের ফুটবল বিশ্বকাপ অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল স্পেন যে দু সালের বিশ্বকাপ জয় করবে তা আগেভাগে জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি সুখবর আইপিএল দু আছে আইপিএল দু হাজার চব্বিশের তম আসরে ঝড় তুলতে প্রস্তুত আছে সাদা রঙের এই বিড়ালটি ধবধবে সাদা নীল চোখের এই বিড়ালটির নাম অ্যাকলিস নিবিড় যত্ন আর ভালোবাসা অ্যাকলিসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হার মিটেই যে শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাকলিসের সৃষ্টিকর্তা তাকে দেননি সোনার ক্ষমতা তবে তার আছে তীব্র অনুমান শক্তি তা দিয়েই চমক দেখাতে চায় এই বিড়ালটি কিন্তু কিভাবে। কলকাতা নাকি হায়দ্রাবাদ প্লে অফের প্রথম ম্যাচ চলাকালীন এক্লিসের সামনে দুটি পাত্রে খাবার রাখা হবে আর পাত্র দুটির সঙ্গে দুই দলের দুটি পতাকা থাকবে এক্লিস যেই পাত্রের খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয় হবে পাত্রের সঙ্গে পতাকা আছে যেই দলের সেই দলটি দর্শক গত বাইশ মাস শুরু হয়ে যায় পেল তম আসর আর এই আসরের প্লে অফের প্রথম ম্যাচে জিতবে কোন দল তা জানা যায় এক্লিসের সামনে কলকাতা এবং হায়দ্রাবাদের পতাকা লাগানো দুইটি পাত্রে খাবার দেয়া হয় অবাক করার বিষয় সবাই ভেবেছিল বিড়ালটা হয়তো হায়দ্রাবাদের পাত্র থেকে খাবার খাবে কেননা বর্তমানে হায়দ্রাবাদ দুর্দান্ত ফর্মে আছে এবং খুবই শক্তিশালী দল এবং সবাই এটা ধরেই নিয়েছে এবার আইপিএল শিরোপা জয় করবে হায়দ্রাবাদ কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাকলেস নামক বিড়ালটি কলকাতার পাত্র থেকেই খাবার খায় আর কলকাতাই কালকের ম্যাচে জয় পাবে বলে জানিয়ে দেয় অ্যাকলিস নামক বিড়ালের এমন কাণ্ড অবাক হয়েছে অনেকেই কেননা বর্তমানে দুর্দান্ত ফর্মে আছে হায়দ্রাবাদ এবার দেখার পালা অ্যাকলিসের ভবিষ্যৎবাণী সত্য হয় কি না হ্যাঁ বন্ধুরা কি মনে হয় আপনাদের কলকাতা নাকি হায়দ্রাবাদ কে জিতবে কালকের ম্যাচ আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ